আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো রুই মাছের এবং কচুর মুখি দিয়ে বেগুন দিয়ে এইরকম ঝোল রান্না। অনেক সময় দেখা যায় যে মাংস খেতে খেতে কিন্তু ভালো লাগে না, আর একঘেয়েমি মাছ খেতেও কিন্তু ভালো লাগে না। তো আপনারা যদি এইভাবে মাছ রান্না করেন কচুর মুখি এবং বেগুন দিয়ে, তাও অনেক মজা লাগে গরম ভাতের সাথে। তো চলুন তৈরি করতে যা যা লাগছে। এখানে আমি পাঁচ কেজি ওজনের মাছ নিয়েছিলাম, রুই মাছ। এই রুই মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে আমি চার পিস নিয়েছি, বেশি নিই নাই। এবং এখানে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া হাফ চা চামচ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে হাতটা দিয়ে এই মশলাগুলো মাছের সাথে মিশিয়ে নেব। এবার যখন ভালোভাবে মেশানো হবে এটা আমি সাইড করে রেখে দেব। আর এদিকে একটি ফ্রাই প্যানে আমি সরিষার তেল অ্যাড করেছি। আপনারা এখানে রান্নার রেগুলার তেল অ্যাড করলেও হবে, মানে সয়াবিন তেল। তো আমি মাছগুলা দিয়ে দেব যখন তেলটা গরম হবে। এইবার মাছগুলা ভাজা ভাজা হয়ে গেছে, এই পাশ আমি এই পাশ উল্টিয়ে নিচ্ছি। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। তো আমি তেল থেকে মাছ উঠিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন মাছগুলা কত সুন্দর ভাজা ভাজা হয়েছে। মাছগুলা কিন্তু পুড়েও যায় নাই, আবার কত সুন্দর ভাজা হয়েছে। এবার একই তেলের মধ্যে আমি দু চা চামচ পেঁয়াজ পেস্ট দিব এবং আদা রসুন এক চা চামচ পেস্ট দিব এবং অ্যাড করে দিব এখানে জিরা পেস্ট এক চা চামচ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এই মশলাগুলো যখন ভাজা ভাজা হবে, মশলার থেকে যখন তেলটা উপরে ভেসে উঠবে, তখন আমি এর ভিতরে অ্যাড করে দেবো তিনটা কাঁচা মরিচ। এই কাঁচা মরিচটা আমি মাঝখান থেকে ফেলে দিয়েছি এবং অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো এক চা চামচ এবং হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে আমি ভালো করে এই মশলাগুলো নেড়ে চেড়ে নেব। যখন মশলাটা ভাজা ভাজা হবে, উপরে তেল ভেসে উঠবে, তখন আমি এর ভিতরে যে মাছের চর্বি ছিল সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে এরকম ভাজা ভাজা করে নেব এই চর্বিটাও। চর্বির থেকে যখন তেলটা এরকম বের হবে তখন আমি এর ভিতরে বেগুন কেটে রেখেছিলাম আগের থেকে, এই বেগুনটা আমি দিয়ে দিব। বেগুনটাও যখন এরকম ভাজা ভাজা হবে তখন আমি এর ভিতরে অ্যাড করে দিব কচুর মুখি। কচুর মুখিটা আমি আগের থেকে সিদ্ধ করে এরকম পরিষ্কার করে রেখেছিলাম আগের থেকেই। আর এই কচুর মুখি যদি আপনারা রান্না করার আগে সিদ্ধ করে এভাবে বেগুনের সাথে রান্না করেন তাহলে খেতে কিন্তু দারুণ লাগে মাছের সাথে। তো আমি এখানে কষানোর জন্য গরম পানি অ্যাড করে দিব সামান্য, দিয়ে এবার নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব। আবারও ঢাকনাটা উঠিয়ে সাত আট মিনিট পরে এবার আমি এই তরকারিটা নেড়ে দিব ভালোভাবে, যাতে পুড়ে না যায় পাতিলের তলা থেকে, এজন্য। এবার আমি গরম পানি অ্যাড করে দিব। আর একটু কচুর মুখে আপনাদের দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর কতটা তরকারিটা সফট, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হবে যদি ভাতের সাথে পরিবেশন করেন। তো আমি গরম পানি অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে যখন ঝোলটা বলক উঠবে তখন আমি ভেজে রাখা মাছগুলা দিয়ে দেব।
আর এই মাছ আমি একটু নেড়ে চেড়ে এই ঝোলের মধ্যে ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব তিন চার মিনিটের মতো। তো আমি যতবার এইভাবে তরকারি রান্না করেছি, তো এইরকম তরকারি রান্না করলেই কিন্তু আমার বাসায় কিন্তু একটু তরকারি থাকে না, সঙ্গে সঙ্গে ফুরিয়ে যায়। তো এবার ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে নিব, নিয়ে এর ভিতরে ভেজে রাখা জিরার গুঁড়া আমি দিয়ে দেব। এবার আমি চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। তো একটি প্লেটে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি, দেখেন রুই মাছ দিয়ে বেগুন এবং কচুর মুখি দিয়ে ঝোল। আপনারাও যদি এইরকম কচুর মুখি এবং বেগুন দিয়ে রুই মাছের ঝোল পরিবেশন করেন তো খেতে কিন্তু দারুণ লাগে।
তো।
আজ এ পর্যন্তই, আপনাদের মাঝে আমি আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।